হরে Krishna, radhe radhe জানাই সকলকে। আমি একজন গোবিন্দের চরণে নগণ্য সেবাদাসী, তাই গোবিন্দের চরণ স্মরণ করে আমি এসেছি আপনাদের কাছে ছোট ছোট খণ্ডে আমি গীতা পাঠ করে শোনাবো বলে। কারণ ভগবান কি বলেছেন অর্জুনকে, বা অর্জুন কি জানতে চেয়েছেন ভগবানের কাছে, একমাত্র ওই গীতাতে লেখা আছে। সেটা আমি ছোট ছোট খণ্ডে বাংলায় অনুবাদ করেই আমি পাঠ করে শোনাবো। আশা করবো নিশ্চয়ই ভালো লাগবে, মন দিয়ে শুনুন। প্রতিদিনই পাবেন গীতা পাঠ আমার এই চ্যানেলে যদি যুক্ত থাকেন। যদি ভালো লেগে থাকে আপনাদের, তো সকলকে একটা কথাই বলবো, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আমি আজকে পাঠ করব দ্বিতীয় অধ্যায় থেকে সংখ্যাযোগ। ভগবান অর্জুনকে কি বলেছেন সেটাই আজ বলবো, এবং অর্জুনও কি ভগবানের কাছ থেকে জানতে চেয়েছেন সেটাও আমরা জেনে নেব। ভগবান বলেছেন, হে অর্জুন, এই অসময়ে তোমার মধ্যে এরূপ মোহ কোথা থেকে এলো? শ্রেষ্ঠ ব্যক্তিরা এরকম আচরণ করেন না এবং এই মোহ স্বর্গ বা কীর্তি কোনোটি প্রদান করেন না। সুতরাং হে অর্জুন, ক্লীবভাব আশ্রয় করো না, তোমার এটা শোভা পায় না। হে পরন্তপ, হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা পরিত্যাগ করে যুদ্ধের জন্য উত্থিত হও। তার প্রত্যুত্তরে অর্জুন কি বলেছেন ভগবানকে, এরপর আমরা সেটাই শুনব। অর্জুন বললেন, হে মধুসূদন, আমি কিভাবে পিতামহ ভীষ্ম এবং আচার্য দ্রোণের বিরুদ্ধে বাণাদির দ্বারা যুদ্ধ করব? কারণ হে অরিসূদন, এরা উভয়েই আমার পূজনীয়। তাই এই মহানুভব গুরুজনদের হত্যা না করে আমি ইহলোকে ভিক্ষাগ্নে উদরপূরণ কল্যাণকর বলে মনে করি। কারণ গুরুজনদের বধ করে শোণিত, সিক্ত ধনসম্পদ ও কাম্যবস্তুরূপ ভোগ্য বিষয় সকলেই তো ইহলোকে ভোগ করতে হবে। যুদ্ধ করা বা না করা এর মধ্যে কোনটি আমার পক্ষে শ্রেয়? আর আমরা জয়ী হব না ওরা আমাদের জয় করবেন তাও আমরা জানি না। যাদের বধ করে আমরা বাঁচতেও চাই না। আমাদের আত্মীয় সে ধৃতরাষ্ট্র পুত্রগণই আমাদের বিপক্ষে যুদ্ধার্থে প্রস্তুত।
এই জন্য কাপুরুষতারূপ দোষে অভিভূত স্বভাব এবং ধর্ম বিষয়ে বিমূঢ়চিত্ত আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে আমার পক্ষে যা নিশ্চিত কল্যাণকর তা আমাকে বলুন, কারণ আমি আপনার শিষ্য, আপনার শরণাগত, আমাকে শিক্ষা দিন। কারণ পৃথিবীতে নিষ্কণ্টক ধন ধান্য সমৃদ্ধ রাজ্য এবং দেবগণের প্রভুত্ব লাভ করলেও আমি সেই উপায় দেখছি না যা আমার ইন্দ্রিয় সন্তাপক শোক দূর করতে পারে। তো আজকে এই